নৃশংসভাবে যুবদল নেতার দ্বারা পুরান ঢাকার ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায় দেশজুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিবাদের ঝড়। হত্যাকাণ্ডের সাথে যুবদল নেতারা জড়িত থাকার অভিযোগ উঠে আসার পর বিএনপির নেতাকর্মীরা চরম চাপের মুখে পড়েছেন। এমন পরিস্থিতিতে মুখ খুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে রাজধানীর একটি হোটেলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, আজকে আমাদের সবার সরকারের কাছে প্রশ্ন, কেন অন্যায়কারীদের প্রশ্রয় দেওয়া হচ্ছে? সিসি ক্যামেরায় যাকে হত্যা করতে দেখা গেছে তাকে এখনও কেন গ্রেফতার করা হয়নি? তিনি প্রশ্ন তোলেন, অন্তর্বর্তী সরকার কি অন্যায়কারীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, যারা পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে? সেখানে কি প্রশাসনের কোনো অংশের নীরব সমর্থন রয়েছে? তারেক রহমান আরও বলেন, আমরা বারবার বলেছি, অপরাধী যেই হোক কোনো প্রশ্রয় নয়। সরকারের দায়িত্ব জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। এদিকে যুবদল নেতাদের সম্পৃক্ততার অভিযোগে বিএনপির নেতাকর্মীরা চরম সমালোচনার মুখে পড়েছে। দেশজুড়ে বিভিন্ন স্থানে বিক্ষোভ চলছে, বিচারের দাবিতে রাজপথে নেমেছে সাধারণ মানুষ। এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে তারেক রহমানের এসব বক্তব্যের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। উল্লেখ্য, পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর শুরু হওয়া মব ভায়োলেন্স দমন করতে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে এবং ডক্টর ইউনুস প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। তবে দেশের বিভিন্ন স্থানে এখনও চলছে দখলবাজি ও চাঁদাবাজির অভিযোগ। এসবের মধ্যেই ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড রাজনৈতিক অঙ্গনসহ সাধারণ মানুষের হৃদয়ে প্রবল আলোড়ন সৃষ্টি করেছে। রাজধানীসহ সারা দেশে মানুষ বিচারের দাবিতে বিক্ষোভে ফুঁসে উঠেছে। সুমাইয়া জান্নাত, GM television.